দীর্ঘ সময় সম্পর্কে থাকার পর বেটার অপশন পেয়ে মানুষটাকে ছেড়ে দিচ্ছেন। মানুষটা আপনার জন্য কান্না করে করে বালিশ ভিজাচ্ছে। আপনার শত অবহেলা পাওয়ার পরও পাগলের মতো আপনার পিছু করছে। কি ভাবছেন, মানুষটা প্রচণ্ড বোকা, তাই না? মানুষটা আসলে বোকা নয়, মানুষটা আপনার আপনিতে আসক্ত। আর তাকে ঠকিয়ে কি ভাবছেন, অনেক বড় চালাক আপনি? একটা কথা মনে রাখবেন, সব ভালোবাসায় কিন্তু ভালোবাসা থাকে না। দেখবেন কোনো এক পর্যায়ে জীবনে যে মানুষটার কাছে আপনি বেটার মনে করে গেছেন, তার কাছে মাথা কুটার মতন ঠাঁই পাচ্ছেন না। আপনি যেমনভাবে ওই মানুষটিকে চুরমার করে দিয়েছেন, আপনার বর্তমান মানুষটিও আপনাকে একইভাবে চুরমার করে দিবে। না সহ্য করতে পারবেন, না কাউকে বলতে পারবেন। শুধু সময়ের অপেক্ষা, আজ নয়তো কাল।